ছবি সরালে না।
আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন আমাদের কিন্তু সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়িটা কিন্তু আবারও চলে আসছে। এবার কিন্তু পুরো ফুল সেট কালার আসছে। তো এগুলোর কিন্তু 6টা কালার আমরা আগেও বিক্রি করছি, তো অনেক দিন ধরে এই শাড়িগুলো আসতেছে না, তো আবার কিন্তু চলে আসছে। আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও কিন্তু নিয়ে আবারও চলে আসলাম। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়িগুলো একেবারে শিফনের ভিতরে সম্পূর্ণ কাজ করা, ব্লাউজটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর পুরো বডিতে কিন্তু আপনার একেবারে মানে চমকি দিয়ে কাজ করা আছে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। অনেক সুন্দর। দেখেন ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি হবে। দেখেন ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি দেখেন। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 1500 করে। আমাদের আগের প্রাইসও ছিল 1500 টাকা, তো এখনও কিন্তু থাকবে 1500 করে। দেখেন প্রত্যেকটা শাড়ি অনেক সফট, অনেক কিউট শাড়িগুলো। আর পুরো শাড়িটাতে আপনারা খেয়াল করেন, পুরো শাড়িটাতে কিন্তু আপনার চমকি দিয়ে কাজ করা, এবং এগুলো কিন্তু একবার সেলাই করা কাজ করা। এগুলো খোলেন তো একটু একটু শুধু বান খোলেন, বানটা খোলেন খালি এটার। এগুলো কিন্তু আপনার একেবারে মানে সেলাই করা, এই চমকিগুলো কিন্তু মানে উঠবে না, ছুটবে না, ছিঁড়বে না। এগুলো একেবারে মানে আপনাকে একটু খেয়াল করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। এগুলো একবার সেলাই করা দেখেন, একবার সেলাই করা মানে সুই দিয়ে কাজ করা, এগুলো পুরো অল বডিতে এরকম কাজ করা আছে। আর ক্যাটালগে একটু ক্যাটালগ ভালো ভালো করে খেয়াল করেন, ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি। আর ব্লাউজটা কিন্তু মানে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 করে। দেখেন এটা হলো ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর শাড়িটা, প্রাইস থাকবে মাত্র 1500 করে। দেখেন তো ফ্রেন্ডস, এখন আরেকটা কালার দেখাচ্ছি। দেখেন এটা কালার দেখেন, এটা হলো সবুজের ভিতরে আপনার ইয়েলো কালার কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন কত কিউট লাগতেছে শাড়িগুলো, দেখেন কত স্মার্ট শাড়িগুলো, দেখেন অনেক সুন্দর শাড়ি। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, শাড়িগুলো অনেক নরম, অনেক তুলতুলে, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। আর এই শাড়িগুলোর কালার কিন্তু 6টা কালার, দেখেন 6টা কালার দেখাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500। তো ফ্রেন্ডস, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা কিন্তু শাড়িগুলো একেবারে অনায়াসে আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ব্লু কালার। দেখেন ব্লুর ভিতরে কিন্তু আপনারা দেখেন মাল্টি কালার আপনার শেড করা আছে, অনেক সুন্দর। ব্লাউজটা কিন্তু সিকোয়েন্স করা আছে এবং আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। আর ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি, দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র থাকবে 1500 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা শেয়ার লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এটা আরেকটা কালার। ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি। আর শাড়িগুলো অনেক সফট, অনেক স্মার্ট শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক নরম শাড়ি। প্রাইস মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস, এখন দেখাচ্ছি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি। ক্যাটালগে যা আছে same to same colour, same design হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। দেখেন এটা হলো আপনার পুরো বডিটা হবে এরকম দেখেন। আর এই যে বডি দেখেন এরকম, পুরো বডিটাকে, পুরো বডি থাকবে এরকম। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন।
এটা কিন্তু হবে আপনার একটু জাম টাইপের কালার আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। ফ্রেন্ডস আমাদের কিন্তু দেখেন সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি কিন্তু আমাদের পেটি পেটি চলে আসছে, পেটি পেটি চলে আসছে। যার যত পিস লাগে আপনারা দ্রুত শাড়িগুলো নিতে পারেন। দেখেন এটা হলো আরেকটা কালার, দেখেন এটা হলো আরেকটা কালার সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়িগুলো, আরেকটা কালার, ক্যাটালগে যা আছে same to same sari. Price কিন্তু থাকবে মাত্র ১৫০০, প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক কিউট শাড়িগুলো, প্রাইস মাত্র ১৫০০। ক্যাটালগে যা আছে same to same sari, price থাকবে মাত্র ১৫০০ টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো জাম টাইপের কালার। দেখেন কত সুন্দর শাড়ি, স্মার্ট শাড়িগুলো। ব্লাউজ কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভ বানাতে পারবেন। আর পুরো বডি কিন্তু এটা দেখেন, পুরো বডি কিন্তু এটা হবে। এই দেখেন ক্যাটালগে যা আছে same to same sari, price মাত্র থাকবে ১৫০০ টাকা। তো ফ্রেন্ডস এটা এখন দেখাচ্ছি আপনাকে ব্লু কালার, দেখেন ব্লু কালার দেখাচ্ছি, এটা পুরো ব্লু কালার হবে, পুরো বডিটা কিন্তু এরকম হবে। আর পুরো শাড়ি আপনারা শাড়িটা বাস্তবে দেখেন, বাস্তবে অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর। প্রাইস মাত্র থাকবে ১৫০০ টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমেও শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি, আপনারা বাসায় বসে শাড়িগুলো কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।